হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ইন্ডিয়া পোস্টের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে কোনো ধরনের পরীক্ষা ছাড়াই তোমাদের নিয়োগ করা হবে। প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে। স্যালারি রয়েছে তিরিশ হাজার টাকা পার মান্থ। আবেদনের শেষ তারিখ রয়েছে এপ্রিল মাসের পাঁচ তারিখ। তো দেখো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখো, এখানে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। পনেরো তারিখ থেকে অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে এপ্রিল মাসের পাঁচ তারিখ মধ্যরাত্রি পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। আর এখানে তোমাদের কতগুলো পোস্ট আছে সেটা একবার দেখিয়ে দিই। এখানে দেখো, তোমাদের এক্সিকিউটিভ পোস্টে নিয়োগ করা হচ্ছে। পোস্টের নাম রয়েছে এক্সিকিউটিভ। অত্যন্ত ভালো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে এখানে সাতচল্লিশটা। এজ লিমিট রয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে এজ লিমিট রয়েছে। যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তারা আরও পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে তারা আরও তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল পোস্ট রয়েছে একুশটা। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য রয়েছে টোটাল চারটে পোস্ট। ওবিসি ক্যাটাগরিদের জন্য রয়েছে বারোটা পোস্ট। এসসিদের জন্য রয়েছে সাতটা পোস্ট। এসটিতে রয়েছে টোটাল তিনটে পোস্ট। এইভাবে এখানে পোস্ট ভাগ করা হয়েছে। তো তোমাদের এখানে দেওয়া হয়েছে কি ধরনের জব প্রোফাইল রয়েছে, কি জব তোমাদের এখানে করতে হবে আর কোয়ালিফিকেশান। তো কোয়ালিফিকেশান এখানে বলে রাখি, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস করেছো প্রত্যেকেই আবেদন করতে পারবে, যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো ডিসিপ্লিন থেকে, যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, সেখান থেকে কিন্তু তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। আর এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, ফ্রেশার্স মানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, কোনো ধরনের এক্সপিরিয়েন্স চাওয়া হয়নি। কিন্তু যদি তোমাদের এমবিএ করা থাকে সেলস অথবা মার্কেটিংয়ের ওপরে, তাহলে তোমাদেরকে আগে প্রেফারেন্স দেওয়া হবে, সেটা এখানে বলা হয়েছে। আর কি ধরনের তোমাদের জব প্রোফাইল থাকছে সেটা এখানে বলা হয়েছে। তোমাদের জিডিএস যেগুলো থাকে সেই জিডিএসে তোমাদের হেল্প করতে হতে পারে, অপারেটিং করতে হতে পারে বা এক্সিকিউটিভ করতে হবে, মানে এক্সিকিউটিভ পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে সঞ্চালনার কাজ তোমাদের মেনলি করতে হবে। তো সিলেকশন প্রসেস কি থাকছে দেখো। তো এখানে সিলেকশন প্রসেসের মধ্যে বলে রাখি, লিখিত পরীক্ষা হবে না, কিন্তু যদি ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকে তখন এখানে লিখিত পরীক্ষা কিন্তু কন্ডাক্ট করানো হতে পারে। আর যদি না থাকে তাহলে তোমাদের এখানে ইন্টারভিউ অথবা জিডি মানে গ্রুপ ডিসকাশনের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হতে পারে। আর যদি তোমাদের ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকে তো অনলাইন টেস্ট যেটা হবে সেখানে তোমাদের দুশো নম্বরের পরীক্ষা হবে। নর্মাল জিনিসগুলোই থাকছে, যেমন কম্পিটিটিভ এক্সামে যা যা থাকে সেই ধরনেরই তোমাদের সমস্ত সিলেবাস থাকবে, রিজনিং থাকবে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে, তারপরে ইংলিশ থাকবে, ম্যাথ থাকবে, জিআই থাকবে, এই জিনিসগুলোই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। তোমরা যেভাবে প্রিপারেশন করছো সেই প্রিপারেশন চালিয়ে গেলেই কিন্তু তোমরা এই পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারবে। তো তোমাদের কী ধরনের স্যালারি থাকবে এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের স্যালারি থাকছে পার মান্থ তিরিশ হাজার টাকা করে থাকবে পার মান্থ স্যালারি। এখানে অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে বলা হয়েছে, যেখানে বলা হয়েছে এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল দেড়শো টাকা। আর অন্যান্য ক্যান্ডিডেট যেমন ইউআর ক্যাটাগরি আর ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল সাড়ে সাতশো টাকা। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে জমা করতে পারবে যখন তোমরা অনলাইনে ফর্মটা ফিল আপ করবে। তো দেখো এখানে জোন ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা আছে। তো দেখ কোন কোন জোনে ভ্যাকেন্সি রয়েছে, দেখো এখানে বলা হয়েছে টোটাল তেরোটা জোনে রয়েছে ভ্যাকেন্সি, যেখানে প্রথমে রয়েছে বিহার, টোটাল ভ্যাকেন্সি রয়েছে পাঁচটা, তারপরে রয়েছে দিল্লি, টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা, তারপরে রয়েছে গুজরাট, টোটাল ভ্যাকেন্সি রয়েছে আটটা, তারপরে রয়েছে হরিয়ানা যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে চারটে, তারপরে রয়েছে ঝাড়খণ্ডে রয়েছে একটা, কর্ণাটকে রয়েছে একটা, তারপরে মধ্যপ্রদেশে রয়েছে তিনটে, তারপরে রয়েছে দেখো মহারাষ্ট্রতে রয়েছে দুটো, উড়িষ্যাতে রয়েছে একটা, পাঞ্জাবে রয়েছে চারটে, রাজস্থানে রয়েছে চারটে, তামিলনাড়ুতে রয়েছে দুটো আর উত্তরপ্রদেশে রয়েছে চারটে। এভাবে টোটাল সাতচল্লিশটা কিন্তু তোমাদের পোস্টে নিয়োগ করা হচ্ছে। আর তেরো রকম সার্কেল রয়েছে, যেখানে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল নেই, কিন্তু তোমরা চাইলে কিন্তু আবেদন করতে পারো। কিন্তু একটা শর্ত রয়েছে, তোমরা যে কোনো একটা সার্কেল থেকে আবেদন করতে পারবে, একের অধিক সার্কেলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। যদি আবেদন করে থাকো তো সেক্ষেত্রে তোমাদের ফর্ম বাতিল করে দেওয়া হবে। আর এখানে দেখো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে সেটা একবার বলে দিই। তো নোটিফিকেশান রিলিজ করা হয়েছে দেখো ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যেটা রয়েছে a government of India undertaking, আর এটাকে লিড করে হচ্ছে তোমাদের Ministry of Communication Department lead করে, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার হয়ে কিন্তু কাজ করে, মানে সম্পূর্ণ কিন্তু সরকারি সংস্থা দ্বারা পরিচালিত হয় এটা। আর এখানে কিন্তু মানে যেই ইন্ডিয়ান পোস্ট রয়েছে সেটারই কিন্তু একটা পার্ট রয়েছে বা ভাগ রয়েছে বলতে পারো ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক। তো তোমাদের এখানে আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এমন না যে তোমাদেরকে কিন্তু ছাঁটাই করে দেওয়া হবে। তো তোমাদের এখানে কন্ট্রাক্ট পিরিয়ড সম্বন্ধেও বলা হয়েছে। তো দেখো তোমাদের এখানে কন্ট্রাক্ট পিরিয়ড সম্বন্ধে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে প্রথম বছর তোমাদের প্রথমে তোমাদের এক বছরের জন্য নিয়োগ করা হবে, তারপরে তোমাদের এখানে দু বছরের জন্য নিয়োগ করা হবে, তারপরে এখানে তোমাদের তিন বছরের জন্য নিয়োগ করা হবে। কিন্তু এইখানে এই ডিপার্টমেন্টে যদি তোমরা কন্ট্রাকচুয়ালি পোস্টেও যদি তোমরা সুযোগ পেয়ে যাও তো সেক্ষেত্রে প্রায় নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে তোমরা এখান থেকে পার্মানেন্ট চাকরি কিন্তু পাবে। কেননা এখানে কিন্তু ভেতরের থেকে কিন্তু সিলেকশন হয়, ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু পরীক্ষা হয়। যদি ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা ভালো সুযোগ রয়েছে। আর এখানে স্যালারিও কিন্তু বেশ ভালো দেওয়া হবে, তিরিশ হাজার টাকা পার মান্থ করে কিন্তু স্যালারি দেওয়া হবে।
তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, এলিজিবল থাকো, অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দিও। ওয়েস্ট বেঙ্গল সার্কেলে নেই, কিন্তু অন্যান্য সার্কেলে আছে, যদি তোমরা চাও তো অ্যাপ্লাই করতে পারো। এইখান থেকে কিন্তু বছরে তিন থেকে চারবার রিক্রুটমেন্ট বার করা হয়। হয়তো এইবার ওয়েস্ট বেঙ্গল সার্কেলে বার করা হয়নি, পরবর্তীকালে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সার্কেলে বার করা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।